১ম এ আমি যুক্ত করি পিএসসি। পিএসসি আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। পিএসসি আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন। না, উনি কোন কথা বলছেন না। উনাকে তাহলে বিদায় জানাচ্ছি।
হ্যাঁ ভাই, শোনা যাচ্ছে না?
পিএস হ্যাঁ, এখন শোনা যাচ্ছে, বলেন।
হ্যালো?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
ও ওকে, মানে কানে কানে হেডফোন ছিল আরকি, এই কারণে শুনতে পাচ্ছিলেন না। মানে আপনার সঙ্গে যোগাযোগের আমি অনেক চেষ্টা করি কিন্তু অ্যাকচুয়ালি পেরে উঠি না।
আচ্ছা, বলেন।
আমি মানে ব্যাক স্টেজেই থেকে যাই।
আচ্ছা, এই তো মানে যুক্ত হতে পারলেন এবার। বলেন তাহলে।
আচ্ছা, আচ্ছা। ঠিক আছে, আপনার অনেক ভিডিওগুলাই দেখি। কিন্তু মানে আজকে হঠাৎ একটা ভিডিও দেখছি, মানে এম.কে হাসানের সঙ্গে আপনার একটা ৩ বছর আগের, মানে ওটা কি সত্যি কি আপনি ডিবেট থেকে চলে গেছিলেন নাকি ওই ভিডিওটা মানে এডিট করে কাট কপি করা ওই ভিডিওটা, মানে বুঝতে পারলাম না বিষয়টা। একটু আগেই দেখছিলাম। এম.কে হাসান।
ভাই, গত বছর আগে কি হইছে সেটা আপনি ওই ভিডিওতেই দেখেন তাহলে। ওই ভিডিওটা পুরোটাই দেখেন। পুরোটা দেখে তারপরে বোঝেন।
দেখছি, দেখছি। হ্যাঁ, হ্যাঁ। কিন্তু আপনারও দেখি অনেক।
ওই ভিডিওটার ভিতরে ওই ভিডিওটার ভিতরে দলিল প্রমাণ কি, কি দেওয়া হয়েছে সেগুলা কি আপনি চেক করেছেন?
হুম, হুম। জি, দেখছিলাম। কিন্তু দেখা মানে উনি বলতে চাচ্ছেন নাকি আপনি ডিবেট করতে, করতে কেটে মানে লাইন কেটে দিয়ে চলে গেছেন, এরকম একটা কি মানে ভিডিওতে উনি এড করলেন। এম.কে হাসান।
লাইন ধরেন ধরেন তর্কের খাতিরে ধরে নেই যে আমি লাইন কেটে চলে গেছি।
হ্যাঁ।
তাতে আসলে কি প্রুফ হয়?
জি। না, বিষয়টা আমিও অ্যাকচুয়ালি বুঝতে পারলাম না আরকি বিষয়টা। মানে অনেকগুলো এরকম ভিডিও আছে, হ্যাঁ।
আ ধরেন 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 এই যে আপনি আমার সাথে যুক্ত হইছেন, আমি আপনাকে লাইন থেকে বের করে দিলাম বা আমি লাইন থেকে চলে গেলাম।
জি, জি।
এ দ্বারা কি প্রমাণ হয় সেটা তো আমি বুঝতে পারতেছি না।
হ্যাঁ।
এইটা এই মানে আপনাদের প্রশ্নটা এটা কেন থাকে না যে দলিলগুলা কি, যুক্তিগুলা কি? আসিফ মহিউদ্দীন কি করছে না, না করছে সেটার থেকে ইম্পোর্টেন্ট হচ্ছে গিয়ে কোন দলিলগুলা দেখানো হইছে, দলিলগুলা আপনি চেক করে দেখছেন কিনা?
জি। জি।
সেটা হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, সেগুলো চেক করে দেখা হয়। সংশয়.com গুলো পড়া হয়। হ্যাঁ, এই বিষয়গুলো পড়া হয়।
আচ্ছা, তাহলে আপনি দলিলগুলা নিয়ে কথা বলেন। আসিফ মহিউদ্দীন যদি কিছু একটা করছে ধরেন, হ্যাঁ?
হুম।
মনে করেন আপনার সাথে লাইভে যুক্ত হয়ে আপনাকে খুব খারাপ নোংরা গালিগালাজ করছে বা পালায় গেছে বা খাটের তলে ঢুকে গেছে।
জি, জি। জি।
এইটা দ্বারা তো আসলে কিছু প্রমাণও হয় না, কিছু ভুল প্রমাণও হয় না, তাই না? প্রমাণ ভুল প্রমাণ হয় হচ্ছে গিয়ে দলিল প্রমাণ, কে কি দলিল উপস্থাপন করছে তার উপরে।
জি, জি।
এখন এম.কে হাসান যে দলিলগুলো উপস্থাপন করছে, আর ওইটাই তো একমাত্র লাইভ না যে আমি ঐদিন লাইভ করে পালায় গেছি, এরপর আর আমাকে কোথাও খুঁজে পাওয়া যায় নাই ভাই।
হ্যাঁ।
আমি হারায় গেছি। আল্লাহ মানে অদৃশ্য হয়ে গেছি। যদি ধরেন কারো সাথে আমি লাইভ করার সময়
হ্যাঁ, আপনাদের বিরুদ্ধেও ভিডিও থাকে মানে, হ্যাঁ, কিছু, কিছু বিষয়গুলা, হ্যাঁ।
ধরেন লাইভ করার সময় আমি চলে গেলাম।
এগুলো দেখি।
তাহলে তার পরদিন আপনি আইসা আবার আমার লাইভে এসে যুক্ত হয়ে বলতে পারেন, "ভাই, কালকে তো মানে কোন কারণে হয়তো লাইন কেটে গেছিল।
জি।
আমি আবার আজকে আসছি। অসুবিধা কি?" সে ২ দিন পরে আমি আবার আলাপ করব।
হ্যাঁ।
৩ দিন পরে আবার আলাপ করব সেটা নিয়ে। আবার আপনি উঠাইবেন সেটার কথা। ৪ দিনের পর ৫ দিনের পর আবার আসবেন আপনি। আইসা আবার জিজ্ঞেস করবেন, "ভাই, ঐদিন আমি একটা কথা বইলা গেছিলাম। ঐদিন আলোচনাটা শেষ হয় নাই। আলোচনাটা আসেন শেষ করি।" এই তো ভাই, তাইলে তো হয়ে গেল। মানে আলোচনা হয়ে গেল, তাই না?
হ্যাঁ, দেখা যাচ্ছে <unintelligible> হ্যাঁ, বলেন, বলেন।
তাইলে এই কে চইলা গেছে কে চইলা গেছে, কে চইলা যায় নাই, কে পালায় গেছে, কে খাটের তলে ঢুকছে, কে কার দাঁত ভাঙা জবাব দিছে।
জি, জি।
এই সমস্ত কথার থেকে ইম্পোর্টেন্ট হচ্ছে যে দলিলটা কি দেখানো হইছে।
হ্যাঁ, হ্যাঁ।
এখন দলিলটা আমার যতদূর মনে পড়ে আমি গনিমতের মাল হি হি অ জিনিসটা দেখাইছিলাম। মোহাম্মদ যে দাসীর সাথে করত, এই জিনিসগুলা দেখাইছিলাম।
হ্যাঁ, হ্যাঁ।
এই দলিলটা ঠিক ছিল কিনা সেটা আমাকে একটু বলেন।
জি, আপনি যেটা দেখাইছেন সেটা তো দেখা যাচ্ছে হাদিসও তো সেগুলো পাওয়া যায়। সিরাত গ্রন্থেও তো ওগুলো পাওয়া যায়।
আর এম কে হাসান কি বলছিল সেটা একটু বলেন তো?
না, ওটা অ্যাকচুয়ালি ভুলে গেছি। যদি ভিডিওটা শেয়ার করার অপশন থাকে আমি শেয়ার করে দিতে পারি। কিন্তু এই মুহূর্তে আমি
এম কে হাসানের দাবিটা কি ছিল আপনি যদি শুনে থাকেন, মানে তাহলে তো সেই এম কে হাসানের দাবিটা আপনার জানা আছে। কিন্তু আমি তো যতদূর জানি এম কে হাসানই অনলাইন ছাইড়া চইলা গেছে।
হ্যাঁ।
কানে ধইরা চইলা গেছে অনলাইন জগৎ থেকে। সে তো কানে ধইরা সবাইরে মাপ-টাপ চায়া সে অনলাইন জগৎ থেকে বিতাড়িত হইছে। তারে তো মুমিনরাই তো তারে গালিগালাজ শুরু করছিল শেষের দিকে। আমি তো এত বছর ধরে লাইভ করতেই আছি।
তাই না?
আমি তো এখনো করতেই আছি ভাই। আমার লাইভে যে কেউ যেকোনো সময় গিয়ে আইসা যুক্ত হইতে পারে। তাইলে আপনার আমি এমনকি এম কে হাসানের ফোন কইরা পর্যন্ত ডাকছিলাম লাইভে। ফোন ধইরা সে কান্নাকাটি শুরু করছে।
হ্যাঁ।
ওই ফোনের রেকর্ডও আমি আমাদের লাইভে শুনাইছি। লাইভে বাজায় শুনাইছি। সেই ফোনের রেকর্ড।
আচ্ছা, ওটাকে দয়া করে আরেকবার কি শোনানো যায় বিষয়টা? আরেকবার আপনি যদি ওটা শেয়ার করেন তাহলে দেখা যাচ্ছে।
সেই সেই ফোনটা না সেই ফোনটা করছিল হচ্ছে মাতুব্বর ভাই। মাতুব্বর ভাই যখন ছিল, মাতুব্বর ভাইয়ের মানে এই ভিডিওগুলো আপনি চেক করেন, সেখানে আপনি পেয়ে যাবেন। এম কে হাসানকে ফোন পর্যন্ত করা হইছিল।
হ্যাঁ।
ফোন কইরা পর্যন্ত ডাকা হইছিল, আসেন একদিন। এবং এম কে হাসানের পেইজে যান আপনি।
জি।
এম কে হাসানের পেইজে ফেসবুক পেজ যেটা আছে সেটাও তো সে ডিলিট করে দিছে। ডরে সেটাও সে ডিলিট করে দিছে। সব ভিডিও সরায় ফেলাইছে। তাইলে ভাই আমার ভিডিও তো সব অনলাইনে আছে, তাই না?
জি, মানে আমি হচ্ছে। জি, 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 হ্যাঁ, এটা দেখি।
আমার গত ৮-১০ বছরে আমি যত ভিডিও করছি, যত কিছু করছি সব তো আমার YouTube channel, Facebook page সব জায়গায় আছে।
আছে, আছে।
এম কে হাসানের পেজটাতে একটু যান তো ভাই এখন, মানে Facebook টা অন করে এম কে হাসানের পেজে গিয়ে দেখেন তো কয়টা ভিডিও আছে একটু চেক করে দেখেন তো।
জি। আচ্ছা, ওটা দেখা হবে। তবে হ্যাঁ, মানে আপনার ও ও মানে বইগুলা পড়ি কিন্তু দেখা যায় সবগুলা তো আর আপনার মানে মানে এখানে থাকে না। সংসদ সবকিছু তো আর নেই। কিছু, কিছু অনেক কিছু জানার থাকে। আপনার একটা।
না, না, আমি আপনাকে যেটা জিজ্ঞেস করতেছি ভাই সেটার উত্তর না দিয়ে আপনি অন্য উত্তর দিচ্ছেন কেন? আপনাকে বলছি আপনাকে বলছি এম কে হাসানের পেজে গিয়ে একটু দেখেন কয়টা ভিডিও আছে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, উত্তর দিচ্ছি। হ্যাঁ, এটা চেক করে দেখা হবে। জি, জি। আচ্ছা।
তা সে এখনো অ্যাক্টিভ কিনা? সে এখনো লাইভ-টাইভ করে কিনা?
আচ্ছা।
নাকি সে পালায় গেছে?
আচ্ছা, এটা দেখা হবে, দেখা হবে। জি, জি। তবে হ্যাঁ, উনি যে ভিডিওটা দেখছে সেটা কিন্তু।
হ্যাঁ, এবং পালায় যাওয়ানোর আগে পালায় যাওয়ানোর আগে অনলাইন জগৎ থেকে কানে ধইরা পালায় যাওয়ানোর আগে ২-৩ টা সে লাইভ করছে।
হ্যাঁ।
সেই লাইভে আমি যুক্ত হয়ে বলছি, "ভাই আমাকে যুক্ত করেন। আমি ব্যাকস্টেজে গিয়ে বইসা আছি।
হ্যাঁ।
আমারে যুক্ত করেন।" তখন আমারে যুক্ত করে না। বলে, "না, আপনার সাথে কথা হবে। সরাসরি কথা হবে। লাইভ সরাসরি হবে, সরাসরি হবে। সামনাসামনি হবে।" আরে ভাই, সামনাসামনি হবে কেন?
জি।
আমি কি সামনাসামনি পাগলা কুত্তা কামড়াইছে আমারে যে আমি এই জঙ্গিগুলার সামনে যামু? জঙ্গিগুলার সামনে গিয়া কথা কমু? আমি কি পাগলা কুত্তা আমারে কামড়াইছে? আপনাকে আমি যেটা বলেছি, তাইলে আপনি এক কাজ করেন।
হ্যাঁ।
এম কে হাসানের ফোন নাম্বার আছে। এই যে অনলাইনেই পাওয়া যায়।
হ্যাঁ।
মুমিনদের থেকে নেন। নিয়া তার একদিন ফোন করেন। ফোন করে বলেন, "ভাই আসেন। আসিফ মহিউদ্দীন তো এখনো খাড়ায় আছে, এখনো রাজি আছে।" হ্যাঁ?
অ অনলাইনে পাওয়া যাবে ওই নম্বর?
অনলাইনে পাওয়া যাবে। আপনি মুমিনদের কাছে চান, মুমিনদের লাইভে গিয়ে যুক্ত হয়ে বলেন এম কে হাসানের ফোন নাম্বারটা একটু দেন।
আমি ওই যে সোহাগের নম্বরটা ম্যানেজ করছি। সোহাগ ওই যে মানে সোহাগ আছে না? উনার নম্বরটা দেখে আমি মানে গুগল এ পেয়ে গেছি। ওনারটা আমি সেভ করে রাখছি। এখনো কল-টল দিয়ে দেখি নাই।
হ্যাঁ।
ওটাও রেখে দিয়েছি কাছে।
আজকে আজকে যে আজকে ট্রাই করেন ফোন নাম্বারটা নেওয়ার। আজকেই আইসা যুক্ত হইতে কন। তাইলে হয়ে গেল।
আচ্ছা, আচ্ছা।
কাহিনী শেষ। হ্যাঁ? আজকেই কাহিনী শেষ। আ এখন এখন ওই যে যেই লাইভটা আপনি দেখছিলেন সেই লাইভে বিষয়বস্তুটা কি ছিল?
আচ্ছা, আমার বিষয় হচ্ছে ওটা না। হ্যাঁ, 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 হুম, হুম। হ্যাঁ।
আলোচনার বিষয়বস্তুটা কি ছিল? আমার তো ভাই খেয়াল নাই। আপনি একটু আমাদেরকে বলেন যে আপনি যেহেতু লাইভটা দেখছেন।
মানে হ্যাঁ, মানে দেখা যাচ্ছে আপনার অনেকগুলাই তো ভিডিও দেখি কিন্তু দেখা যাচ্ছে কোন ভিডিওটা যে কখন দেখছি সেটাই আমি ভুলে গেছি। অনেকগুলা ভিডিও আমি দেখছি। এখন ওটা যে অ্যাকচুয়ালি কি ছিল এটাই আমি ভুলে গেছি। কিন্তু ওটা দেখছি ঐরকম একটা ভিডিও।
কিন্তু বিষয়বস্তুই আপনার খেয়াল নাই।
কিন্তু
আপনি কে পালাইছে না, না পালাইছে সেটার থেকে ইম্পোর্টেন্ট টা তো হইল গিয়ে বিষয়বস্তু কি? কি নিয়ে আলাপ হইছে নাকি?
হ্যাঁ, ওই গনিমতের মালটা।
মানে আপনাদের আপনারা যারা মুমিন আপনাদের এই দৃষ্টিভঙ্গি কেন?
হ্যাঁ।
যে বিষয়বস্তুর দিকে আপনার খেয়াল নাই। কে পলাইছে, কে পলায় নাই সেটা নিয়ে আপনার টেনশন।
এটা দিয়ে ভাই কি যায় আসে? ধরেন আমি পলায়ও গেছি, তাতেই বা কি আইলো গেল? যেটা নিয়ে আলোচনা সেটা তো সেইখানে তো আপনার আপনার মনোযোগটা তো থাকতে হবে জিনিসটা কি নিয়ে আলোচনা হইতেছে, যুক্তিটা কি, রেফারেন্সটা কি, কোন হাদিস থেকে দেওয়া হইছে সেটা সহিহ কিনা।
না মানে দেখা যাচ্ছে আমরা তো হয় মানে হ্যাঁ।
এইটা হওয়া উচিত আপনার মানে মূল চিন্তার বিষয়বস্তু নাকি?
জি, সেটাই, হ্যাঁ, অবশ্যই এটা হওয়া উচিত।
এখন মুমিনরা মনে করেন এরকম ভিডিও বানাইলো। খাটের তলায় পালিয়ে গেল আসিফ মহিউদ্দীন। এটা যদি বানাইলো। এখন এটা দেইখা যদি আপনি মনে করেন, "ওহ! আসিফ মহিউদ্দীন খাটের তলায় পালায় গেছে।" তাইলে এইটা ভাইবা যদি আপনার মনে সুখ লাগে, মনে শান্তি লাগে তাইলে তো অসুবিধা নেই। আমি ঠিক আছে আপনি করতে পারেন, অসুবিধা নেই।
না, বিষয়টা আপনি উল্টো না, বিষয়টা উল্টো দিক দিয়ে ভাবেন, দেখা যাচ্ছে আপনার অনেক ভক্ত আছে। কিন্তু ওই ধরনের ভিডিও যে দেখবে তারা কিন্তু আবার কষ্ট পাবে।
না, আমাদের যারা মানে পরিচিত বা আমাদের যারা লাইভ শোনে তারা এগুলো নিয়ে কখনো কষ্ট পাবে না।
আমি
তারা এগুলো নিয়ে হাসাহাসি করবে ভাই। কারণ তারা জানে অলরেডি আমাদের লাইভে এসে মুমিনদের কি অবস্থা হয় সেটা তারা ডেইলি, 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 ডেইলি দেখে এবং তারা এগুলো নিয়ে হাসাহাসি করবে। ঠিক আছে? আমাদের ভাই এত টেনশন নাই ভাই। কে কি ভাবলো?
না, কিন্তু আবার দেখা যাচ্ছে মানে অনেকে এমন এমন কমেন্ট করে, আসিফ পূজারীরা ব্যাপারটা দেখ তোদের কি অবস্থা, মানে এমন এমন কমেন্ট, কিন্তু আপনার যারা ভক্ত কিন্তু তারা কিন্তু অনেক কষ্ট পায় বিষয়টা নিয়ে।
না, আমার কোন ভক্ত নাই। ১ নম্বর কথা হইতেছে আমার কোন ভক্ত নাই। আমাদের লাইভে যারা পার্টিসিপেট করে, যারা আমাদের লাইভ নিয়মিত শোনে তারা খুব ভালোভাবে জানে কে কোন দিক দিয়ে কেমনে কি কইতে পারে। এটা আমাদের লাইভের দর্শকের ভালো আইডিয়া আছে ভাই। ওইটা নিয়ে আপনার টেনশন লাগবে না ভাই। আপনি চেষ্টা করেন ওই এমকে হাসান, এমকে হাসান কেন?
হুম।
বাংলাদেশের সবচাইতে বড়, বড় ইসলামিক আলেমদের সবাইকে আপনি নিমন্ত্রণ জানান। আপনারা ৫ জন বলেন, তাদেরকে বলেন আপনারা ৫ জন মিলে একটা টিম গঠন করেন। চলেন সবাই মিলে ৫ জন মিলে আসিফরে দাঁত ভাঙা জবাব দিয়ে আসি। আমি তো সেটাতেও রাজি ভাই। তাইলে কোথাকার এমকে ফেমকে এগুলা দিয়ে আমার কি আইব যাইব? এগুলা খায়া তো এখন আমার পেটও ভরব না। আমার পেট এখন বড় হয়ে গেছে। ঠিক আছে? এইগুলা খাইয়া এখন তো আমার পেটও ভরব না।
জি।
আমার এখন বড়, বড় রুই কাতলা লাগবো। আমার এখন দরকার হইলো মানে আহমদুল্লাহ, জাকারিয়া, মিজানুর রহমান আজহারী এগুলা দরকার আমার। এগুলা ছাড়া তো আমার ভাই এখন পেটে মানে ক্ষুধা, আমার পেটে তো ক্ষুধা ভাই, হ্যাঁ? আর এই সমস্ত চুনাপুটি মাইরা আমার লাভ কি? এই সমস্ত চুনাপুটির সাথে ইয়া কইরাও বা আমার লাভ কি? আচ্ছা আপনি একটু দেখেন তো এই এমকে হাসান মানে এই লোকটা কিনা একটু দেখেন তো একটু, আমি আপনাকে দেখাচ্ছি।
হ্যাঁ। আচ্ছা দেখি, হ্যাঁ, আমি দেখে চিনতে পারবো।
পরিবারগুলোকে ডিনামাইটের মতো উড়িয়ে দেওয়ার জন্য প্রস্তুত থাকো তোমরা একে একে। অতএব যে সমস্ত কাপুরুষেরা আজকে বই বাছাই ব্যস্ত, যে সমস্ত কাপুরুষেরা আজকে ওই মাসালা নিয়ে ব্যস্ত, যে সমস্ত কাপুরুষেরা আজকে বিভিন্ন রকমের ডিবেট আর বাহাস নিয়ে ব্যস্ত, তোমাদের লজ্জা হওয়া উচিত। যে সময় তোমরা কেউ ছিল না, যে সময় তোমরা কাপুরুষের মতো বসেছিল, যে সময় শাহবাগীরা নোংরামি আর হচ্ছে যৌন লীলায় ব্যস্ত ছিল, যে সময় আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গালাগালি করা হলো, তোমাদের লজ্জা হওয়া উচিত। তোমরা জানতেই না কিভাবে ব্লগাররা গালাগালি করছিল, তোমরা তখন ঘুমাচ্ছিলে লেপের নিচে। অতএব সেই সময় ফারাবি ভাই যখন কথা বলেছে তখন কারো কোনোদিন এই সমস্ত নিয়ে কথাবার্তা হচ্ছে না, কেউ কোনো কথা বলতে চায় না। শাতিমে রাসূলের একটাই মাত্র হচ্ছে আপনার হচ্ছে ঘোষণা যে তার মাথা উড়িয়ে দিতে হবে, এটি নিয়ম। সমস্ত চার মাযহাবের সমস্ত স্কলার একমত, এই বিষয়ে কারো কোনো দ্বিমত নেই। আপনারা জানেন যে ইমাম ইবনে তাইমিয়া তার স্পষ্টভাবে তার মাসালার মধ্যে এনেছে এবং মাজমুল ফাতোয়া থেকে শুরু করে সমস্ত তার নিজস্ব বইয়ের মধ্যে, হ্যাঁ, আশারিমুল মাসুল শাতিমুর রাসূলের মধ্যে স্পষ্ট বলে দিয়েছে চার মাযহাবের ঐকমত্য ইজমা হচ্ছে, মুসলিমদের ইজমা হচ্ছে যে শাতিমে রাসূল, একে তো সবার আগে আমাদের প্রধানমন্ত্রী একে মাথা উড়িয়ে দেওয়া উচিত ছিল।
আচ্ছা, আপনি কি এই ব্যক্তির কথা বলছেন ভাই?
জি, জি, এটাই।
তো এ তো আমাদের মানে মাথা উড়িয়ে দিতে চায়। আমরা যেহেতু নবীর সমালোচনা করি, তার মানে হচ্ছে আমরা শাতিমে রাসূল। এদের তো মাথা উড়িয়ে দিতে চাচ্ছে সে। মানে বলতেছে যে সবার মাথা উড়িয়ে দিতে হবে। এদের সাথে তো এরা তো ভাই জঙ্গি। এদের সাথে আবার বিতর্ক কি? মাথা উড়াবে কেন? আমি যদি একটা মানে কথা বলি, আপনি যদি সেটার বিরুদ্ধে যুক্তি দেন, তাইলে আপনিও বিরুদ্ধে একটা কথা বলবেন, আমিও বিরুদ্ধে একটা কথা বলব। আমিও যুক্তি দিব, আপনিও যুক্তি দিবেন। আমিও দলিল দিব, আপনিও দলিল দিবেন। জনগণ ডিসাইড করবে যে কে সঠিক, কে ভুল। নাকি ভাই?
হ্যাঁ, হ্যাঁ। এখন দেখা যাচ্ছে আমি হ্যাঁ, জি।
মাথা উড়াউড়ি কেন ভাই? মাথা উড়াউড়ি কেন ভাই? মাথা উড়াবে কেন ভাই? আমি যেটা আমি কোরআন হাদিসে পাইছি সেটা নিয়ে আমি বলব না কেন? এবং এটা নিয়ে এটার জন্য আমাকে মাথা উড়ায় দিবে কেন ভাই? কি বলে এগুলা?
যদি আজ আপনি দেশে আজ থাকতেন তাহলে না জানি আপনার কি হতো।
ভাই, আমার মাথা উড়াইতে চায় কেন এই ব্যাটায়? আমার মাথা উড়াইতে চায় কেন? এখন এই ব্যাটা যে ব্যাটা আমার মাথা উড়াইতে চায়, এই ব্যাটার সাথে আমি ডিবেট করব নাকি ভাই? এটা এটা কেমন কথা?
জি ভাই। তবে হ্যাঁ, একটা কথা বলতে চাই যে ভিডিওটা দেখছি সেটা হচ্ছে অন্য অন্য কোন একটা চ্যানেল থেকে, ওটা ওর নিজস্ব কোনো চ্যানেল ছিল না, যে ভিডিও যেটা দেখছি ওটা হচ্ছে রবি 360 নাকি একটা ওরকম চ্যানেল থেকেই দেখছি।
আচ্ছা। ঠিক আছে, ওরা এরকম ভিডিও দিলে দিতেই পারে।
ওরকম একটা। হ্যাঁ।
এটাতে আমার কোন সমস্যা নাই। আমারে নিয়া যে যেমনে ইচ্ছা ভিডিও বানাইতে পারে, বানাইলে আমার তেমন কোন সমস্যা নাই। কিন্তু আপনার যদি সত্যিকারের ভ্যালিড আর্গুমেন্ট থাকে তাহলে আপনি আমার লাইভে আসেন।
হ্যাঁ।
আর যদি আপনার মনে হয় যে আমার লাইভে আপনার এই কথা বলতে দেওয়া হবে না বা আমি আপনার সাথে আপনাকে ঠিকভাবে ব্যবহার করব না, আপনার ভালো ব্যবহার করব না আপনার সাথে, তাইলে তো আমি সেটাও বইলা দিছি যে এই যে ফেস the people নামক একটা পেজ আছে।
হ্যাঁ।
সেই পেইজে আপনারা সবচাইতে বড়, বড় আলেমদেরকে একত্র করেন। আমারে বলেন, আমি আসব। অসুবিধা নেই। সেই ফেস the people চ্যানেলে আমি আসব। আলেমদের সাথে আমি কথা বলতেও রাজি আছি। তবে সেটা হইতে হবে ফেস the people পেজে এবং সবচাইতে বড় আলেমদেরকে আনতে হবে। এই সুনাপুটি, সুনাহাগা মাদ্রাসা থেকে গরু গাধা নিয়ে আইসা জুটাইলে হইব না। ভালো, ভালো আলেম আনতে হবে। আনেন, তাইলে আমি এখনো রাজি আছি। এই এম কে হাসানেরও আনেন বা এদের এদের যারা গুরু আছে তাদেরও আনেন। এদের যারা বাপ আছে সবাইরে আনেন। আমি তো রাজিই আছি ভাই। আমি তো মানে অনলাইন থেকে হাওয়া হয়ে যাইনি নাকি?
<clears throat>
হ্যাঁ, বলেন এবার। আর কিছু বলবেন?
জি, শুনতে পাচ্ছি। হ্যাঁ, অনেক কিছু তো জানা ছিল কিন্তু দেখা যাচ্ছে এতগুলো সময় দিয়ে তো আপনি পারবেন না। এখন মাথায়ও আমার নেই যে অ্যাকুরেট আপনার কাছে কোন প্রশ্নটা করব। কি অনেক প্রশ্নই আমাদের মাথায় ঘুরপাক খায়।
আচ্ছা, ঐদিন ঐদিন যেই জিনিসটা নিয়ে আলোচনা হয়েছিল সেটা নিয়েই করেন। ঐদিন মানে যেই ভিডিওটা আপনি দেখছেন, কি নিয়ে আলোচনা হয়েছিল? দাসী সেক্স নিয়ে আলোচনা হয়েছিল নাকি কি নিয়ে?
হ্যাঁ, ওই ধরনের কিছুটাই হয়তো না, ওটা নিয়ে আমরা প্রশ্ন নেই বিষয়টা নিয়ে। না কিছু, কিছু।
আমার এতটা খেয়াল নাই কি নিয়ে আলোচনা হয়েছিল, এতটা আমার ভালো করে মনে নাই। কিন্তু আপনি যদি আমাকে সেটা বলেন তাইলে আমি সেই দলিলগুলো আপনাকে দেখাই।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, একটা প্রশ্ন আছে। আচ্ছা, ওগুলো আছে। আচ্ছা যাক, মানে একটা জিনিস আমার মাথায় আসছে, মানে ভিডিওতে তো অনেক কিছু দেখি আমরা বাংলাদেশের নিউজে বা অন্যান্য ভিডিও দেখি যে কবর নিয়ে মশকরা করছিল, নিচে যেয়ে ভিডিও করছে, এখন দেখা যাচ্ছে ওখানে আল্লাহ বৃষ্টি দিয়ে তাদেরকে মানে একটা শাস্তি দিচ্ছে, এরকম একটা ভিডিও মানে খুব ভাইরাল হয়েছে। এই ভিডিওটা কতটুকু সত্য আমি জানি না, আপনারা দেখছেন কি ওই ভিডিওটা?
ভাই, আমি এসব এসব ভিডিও আমি দেখি না ভাই।
জি ভাই, আমি মানে দেখা যাচ্ছে ওই ধরনের ভিডিও প্রচুর পরিমাণে।
আর এই যে কোন ভিডিও কতটুকু সত্য, কোন ভিডিও কতটুকু সত্য সেটা ওদের এভিডেন্স এর উপরে নির্ভর করে।
হ্যাঁ।
আমি কি বললাম না, না বললাম তার উপরে নির্ভর করে না।
জি।
আমি ভাই কেমনে বলব যে কোন ভিডিও সত্য না মিথ্যা?
হ্যাঁ।
তারা যদি ভিডিও বানায় তাহলে তাদের সেই প্রমাণ দিতে হয়।
আমরা তো দেখি, হ্যাঁ।
ঠিক আছে? তাদেরকে দাবি করবেন আপনি এটা দিছেন, এটার প্রমাণ দেন। ঠিক আছে?
না, এটা প্রচুরভাবে দেখা যাচ্ছে ভাইরাল হয়েছে ভিডিওটা, মানে কিছু মানে আগে।
ভাইরাল হোক, ভাইরাল হইলে কি মানে ভাইরাল তো ভাই কত কিছুই হয়। ভাইরাল তো মানে ইয়াও হয়। যে দেলোয়ার হোসেন সাঈদীরে নাকি চাঁদে দেখা গেছে, এটা তো ভাইরাল ছিল বাংলাদেশে একসময়। তাহলে কি সেটা সত্য নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে ভাই, আমি এই সমস্ত ফালতু জিনিস নিয়ে কথা বলার মত সময় নাই আমার। আ আপনি আপনার যদি কোন আর্গুমেন্ট থাকে, কোন যুক্তি থাকে সেটা বলেন।
ঠিক আছে, হ্যাঁ, আসলে ভিডিওতে তো অনেক কিছুই আছে। হ্যাঁ।
না, অ্যাকচুয়ালি আর কিছু জানার নাই আমার। তবে লাইভ অনেকদিন পর যুক্ত হতে পারছি এটাই আরকি। মানে অনেকদিন চেষ্টা করেও আমি লাইভে যুক্ত হতে পারি নাই। অনেক চেষ্টা করেও আগে।
আচ্ছা, ঠিক আছে। ভালো ভালো থাকেন তাহলে, বিদায় জানাই। ১ম এ আমি যুক্ত করি পিএসসি। পিএসসি আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। পিএসসি আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন। না, উনি কোন কথা বলছেন না। উনাকে তাহলে বিদায় জানাচ্ছি।
হ্যাঁ ভাই, শোনা যাচ্ছে না?
পিএস হ্যাঁ, এখন শোনা যাচ্ছে, বলেন।
হ্যালো?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
ও মানে কানে কানে হেডফোন ছিল আরকি, এই কারণে শুনতে পাচ্ছিলেন না।
আচ্ছা, বলেন।
মানে আপনার সঙ্গে যোগাযোগের আমি অনেক চেষ্টা করি কিন্তু অ্যাকচুয়ালি পেরে উঠি না। আমি মানে ব্যাক স্টেজেই থেকে যাই।
আচ্ছা, এই তো মানে যুক্ত হতে পারলেন এবার। বলেন তাহলে।
আচ্ছা, আচ্ছা। ঠিক আছে, আপনার অনেক ভিডিওগুলাই দেখি কিন্তু মানে আজকে হঠাৎ একটা ভিডিও দেখছি, মানে এম কে হাসানের সঙ্গে আপনার একটা ৩ বছর আগের, মানে ওটা কি সত্যি কি আপনি ডিবেট থেকে চলে গেছিলেন নাকি ও ভিডিওটা মানে এডিট করে কাট কপি করা ওই ভিডিওটা, মানে বুঝতে পারলাম না বিষয়টা। একটু আগেই দেখছিলাম। এম কে হাসান।
ভাই, ৩ কত বছর আগে কি হইছে সেটা আপনি ওই ভিডিওতেই দেখেন তাহলে। ওই ভিডিওটা পুরোটাই দেখেন। পুরোটা দেখে তারপরে বোঝেন।
দেখছি, দেখছি। হ্যাঁ, হ্যাঁ। কিন্তু আপনারও দেখি অনেক।
ওই ভিডিওটার ভিতরে ওই ভিডিওটার ভিতরে দলিল প্রমাণ কি, কি দেওয়া হয়েছে সেগুলা কি আপনি চেক করেছেন?
হুম, হুম। জি, দেখছিলাম। কিন্তু দেখা মানে উনি বলতে চাচ্ছেন নাকি আপনি ডিবেট করতে, করতে কেটে মানে লাইন কেটে দিয়ে চলে গেছেন, এরকম একটা কি মানে ভিডিওতে উনি এড করলেন। এম কে হাসান।
লাইন ধরেন ধরেন তর্কের খাতিরে ধরে নিই যে আমি লাইন কেটে চলে গেছি।
হ্যাঁ।
তাতে আসলে কি প্রুফ হয়?
জি। না, বিষয়টা আমি অ্যাকচুয়ালি বুঝতে পারলাম না আরকি বিষয়টা। মানে অনেকগুলো এরকম ভিডিও আছে, হ্যাঁ।
আ ধরেন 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 এই যে আপনি আমার সাথে যুক্ত হইছেন, আমি আপনাকে লাইন থেকে বের করে দিলাম বা আমি লাইন থেকে চলে গেলাম।
জি, জি।
এ দ্বারা কি প্রমাণ হয় সেটা তো আমি বুঝতে পারতেছি না।
হ্যাঁ।
এইটা এই মানে আপনাদের প্রশ্নটা এটা কেন থাকে না যে দলিলগুলা কি, যুক্তিগুলা কি? আসিফ মহিউদ্দীন কি করছে না, না করছে সেটার থেকে ইম্পোর্টেন্ট হচ্ছে গিয়ে কোন দলিলগুলা দেখানো হইছে, দলিলগুলা আপনি চেক করে দেখছেন কিনা?
জি। জি।
সেটা হচ্ছে
হ্যাঁ, হ্যাঁ, সেগুলো চেক করে দেখা হয়। সংশয়.com গুলো পড়া হয়। হ্যাঁ, এই বিষয়গুলো পড়া হয়।
আচ্ছা, তাহলে আপনি দলিলগুলা নিয়ে কথা বলেন। আসিফ মহিউদ্দীন যদি কিছু একটা করছে ধরেন, হ্যাঁ?
হুম।
মনে করেন আপনার সাথে লাইভে যুক্ত হয়ে আপনাকে খুব খারাপ নোংরা গালিগালাজ করছে বা পালায় গেছে বা খাটের তলে ঢুকে গেছে।
জি, জি। জি।
এইটা দ্বারা তো আসলে কিছু প্রমাণও হয় না, কিছু ভুল প্রমাণও হয় না, তাই না? প্রমাণ ভুল প্রমাণ হয় হচ্ছে গিয়ে দলিল প্রমাণ, কে কি দলিল উপস্থাপন করছে তার উপরে।
জি, জি।
এখন এম কে হাসান যে দলিলগুলো উপস্থাপন করছে, আর ওইটাই তো একমাত্র লাইভ না যে আমি ঐদিন লাইভ করে পালায় গেছি, এরপর আর আমাকে কোথাও খুঁজে পাওয়া যায় নাই ভাই।
হ্যাঁ।
আমি হারায় গেছি। আল্লাহ মানে অদৃশ্য হয়ে গেছি। যদি ধরেন কারো সাথে আমি লাইভ করার সময়
হ্যাঁ, যেটা আপনাদের বিরুদ্ধেও ভিডিও থাকে মানে, হ্যাঁ, কিছু, কিছু বিষয়গুলা, হ্যাঁ।
ধরেন লাইভ করার সময় আমি চলে গেলাম।
এগুলো দেখি।
তাহলে তার পরদিন আপনি আইসা আবার আমার লাইভে এসে যুক্ত হয়ে বলতে পারেন, "ভাই, কালকে তো মানে কোন কারণে হয়তো লাইন কেটে গেছিল।
জি।
আমি আবার আজকে আসছি। অসুবিধা কি?" সে ২ দিন পরে আমি আবার আলাপ করব।
হ্যাঁ।
৩ দিন পরে আবার আলাপ করব সেটা নিয়ে। আবার আপনি উঠাইবেন সেটার কথা। ৪ দিনের পর ৫ দিনের পর আবার আসবেন আপনি। আইসা আবার জিজ্ঞেস করবেন, "ভাই, ঐদিন আমি একটা কথা বইলা গেছিলাম। ঐদিন আলোচনাটা শেষ হয় নাই। আলোচনাটা আসেন শেষ করি।" এই তো ভাই, তাইলে তো হয়ে গেল। মানে আলোচনা হয়ে গেল, তাই না?
হ্যাঁ, দেখা যাচ্ছে <unintelligible> হ্যাঁ, বলুন, বলুন।
তাইলে এই কে চইলা গেছে কে চইলা গেছে, কে চইলা যায় নাই, কে পালায় গেছে, কে খাটের তলে ঢুকছে, কে কার দাঁত ভাঙা জবাব দিছে।
জি, জি।
এই সমস্ত কথার থেকে ইম্পোর্টেন্ট হচ্ছে যে দলিলটা কি দেখানো হইছে।
হ্যাঁ, হ্যাঁ।
এখন দলিলটা আমার যতদূর মনে পড়ে আমি গনিমতের মাল হি হি অ জিনিসটা দেখাইছিলাম। মোহাম্মদ যে দাসীর সাথে করত, এই জিনিসগুলা দেখাইছিলাম।
হ্যাঁ।
এই দলিলটা ঠিক ছিল কিনা সেটা আমাকে একটু বলেন।
জি, আপনি যেটা দেখাইছেন সেটা তো দেখা যাচ্ছে হাদিসও তো সেগুলো পাওয়া যায়। সিরাত গ্রন্থেও তো ওগুলো পাওয়া যায়।
আর এম কে হাসান কি বলছিল সেটা একটু বলেন তো?
না, ওটা অ্যাকচুয়ালি ভুলে গেছি, যদি ভিডিওটা শেয়ার করার অপশন থাকে আমি শেয়ার করে দিতে পারি। কিন্তু এই মুহূর্তে আমি
এম কে হাসানের দাবিটা কি ছিল আপনি যদি শুনে থাকেন, মানে তাহলে তো সেই এম কে হাসানের দাবিটা আপনার জানা আছে। কিন্তু আমি তো যতদূর জানি এম কে হাসানই অনলাইন ছাইড়া চইলা গেছে।
হ্যাঁ।
কানে ধইরা চইলা গেছে অনলাইন জগৎ থেকে। সে তো কানে ধইরা সবাইরে মাপ-টাপ চায়া সে অনলাইন জগৎ থেকে বিতাড়িত হইছে। তারে তো মুমিনরাই তো তারে গালিগালাজ শুরু করছিল শেষের দিকে। আমি তো এত বছর ধরে লাইভ করতেই আছি।
তাই না?
আমি তো এখনো করতেই আছি ভাই। আমার লাইভে যে কেউ যেকোনো সময় গিয়ে আইসা যুক্ত হইতে পারে। তাইলে আপনার আমি এমনকি এম কে হাসানের ফোন কইরা পর্যন্ত ডাকছিলাম লাইভে। ফোন ধইরা সে কান্নাকাটি শুরু করছে।
হ্যাঁ।
ওই ফোনের রেকর্ডও আমি আমাদের লাইভে শুনাইছি। লাইভে বাজায় শুনাইছি। সেই ফোনের রেকর্ড।
আচ্ছা, আচ্ছা, ওটাকে দয়া করে আরেকবার কি শোনানো যায় বিষয়টা? আরেকবার আপনি যদি ওটা শেয়ার করেন তাহলে দেখা যাচ্ছে।
সেই সেই ফোনটা না সেই ফোনটা করছিল হচ্ছে মাতুব্বর ভাই। মাতুব্বর ভাই যখন ছিল, মাতুব্বর ভাইয়ের মানে এই ভিডিওগুলো আপনি চেক করেন, সেখানে আপনি পেয়ে যাবেন। এম কে হাসানকে ফোন পর্যন্ত করা হয়েছিল।
হ্যাঁ।
ফোন কইরা পর্যন্ত ডাকা হয়েছিল, আসেন একদিন। এবং এম কে হাসানের পেইজে যান আপনি।
জি।
এম কে হাসানের পেইজে ফেসবুক পেজ যেটা আছে সেটাও তো সে ডিলিট করে দিছে। ডরে সেটাও সে ডিলিট করে দিছে। সব ভিডিও সরায় ফেলাইছে। তাইলে ভাই আমার ভিডিও তো সব অনলাইনে আছে, তাই না?
জি, মানে আপনি হচ্ছে। জি, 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 হ্যাঁ, এটা দেখি।
আমার গত ৮-১০ বছরে আমি যত ভিডিও করছি, যত কিছু করছি সব তো আমার YouTube channel, Facebook page সব জায়গায় আছে।
আছে, আছে।
এম কে হাসানের পেজটাতে একটু যান তো ভাই এখন, মানে Facebook টা অন করে এম কে হাসানের পেজে গিয়ে দেখেন তো কয়টা ভিডিও আছে একটু চেক করে দেখেন তো।
জি। আচ্ছা, ওটা দেখা হবে। তবে হ্যাঁ, মানে আপনার ও ও মানে বইগুলা পড়ি কিন্তু দেখা যায় সবগুলা তো আর আপনার মানে মানে এখানে থাকে না। সংসদ সবকিছু তো আর নেই। কিছু, কিছু অনেক কিছু জানার থাকে। আপনার একটা।
না, না, আমি আপনাকে যেটা জিজ্ঞেস করতেছি ভাই সেটার উত্তর না দিয়ে আপনি অন্য উত্তর দিচ্ছেন কেন? আপনাকে বলছি আপনাকে বলছি এম কে হাসানের পেজে গিয়ে একটু দেখেন কয়টা ভিডিও আছে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, উত্তর দিচ্ছি। হ্যাঁ, এটা চেক করে দেখা হবে। জি, জি। আচ্ছা।
তা সে এখনো অ্যাক্টিভ কিনা? সে এখনো লাইভ-টাইভ করে কিনা?
আচ্ছা।
নাকি সে পালায় গেছে?
আচ্ছা, এটা দেখা হবে, দেখা হবে। জি, জি। তবে হ্যাঁ, উনি যে ভিডিওটা দেখছে সেটা।
হ্যাঁ, এবং পালায় যাওয়ানোর আগে পালায় যাওয়ানোর আগে অনলাইন জগৎ থেকে কানে ধইরা পালায় যাওয়ানোর আগে ২-৩ টা সে লাইভ করছে।
হ্যাঁ।
সেই লাইভে আমি যুক্ত হয়ে বলছি, "ভাই আমাকে যুক্ত করেন। আমি ব্যাকস্টেজে গিয়ে বইসা আছি।
হ্যাঁ।
আমারে যুক্ত করেন।" তখন আমারে যুক্ত করে না। বলে, "না, আপনার সাথে কথা হবে। সরাসরি কথা হবে। লাইভ সরাসরি হবে, সরাসরি হবে। সামনাসামনি হবে।" আরে ভাই, সামনাসামনি হবে কেন?
জি।
আমি কি সামনাসামনি পাগলা কুত্তা কামড়াইছে আমারে যে আমি এই জঙ্গিগুলার সামনে যামু? জঙ্গিগুলার সামনে গিয়া কথা কমু। আমি কি পাগলা কুত্তা আমারে কামড়াইছে? আপনাকে আমি যেটা বলেছি, তাইলে আপনি এক কাজ করেন।
হ্যাঁ।
এম কে হাসানের ফোন নাম্বার আছে। এই যে অনলাইনেই পাওয়া যায়।
হ্যাঁ।
মুমিনদের থেকে নেন। নিয়া তার একদিন ফোন করেন। ফোন করে বলেন, "ভাই আসেন। আসিফ মহিউদ্দীন তো এখনো খাড়ায় আছে, এখনো রাজি আছে।" হ্যাঁ?
অ অনলাইনে পাওয়া যাবে ওই নম্বর?
অনলাইনে পাওয়া যাবে। আপনি মুমিনদের কাছে চান, মুমিনদের লাইভে গিয়ে যুক্ত হয়ে বলেন এম কে হাসানের ফোন নাম্বারটা একটু দেন।
আমি ওই যে সোহাগের নম্বরটা ম্যানেজ করছি। সোহাগ ওই যে মানে সোহাগ আছে না? উনার নম্বরটা দেখে আমি মানে গুগল এ পেয়ে গেছি। ওনারটা আমি সেভ করে রাখছি। এখনো কল-টল দিয়ে দেখি নাই।
হ্যাঁ।
ওটাও রেখে দিয়েছি কাছে।
আজকে আজকে যে আজকে ট্রাই করেন ফোন নাম্বারটা নেওয়ার। আজকেই আইসা যুক্ত হইতে কন। তাইলে হয়ে গেল।
আচ্ছা, আচ্ছা।
কাহিনী শেষ। হ্যাঁ? আজকেই কাহিনী শেষ। আ এখন এখন ওই যে যেই লাইভটা আপনি দেখছেন দেখছিলেন সেই লাইভে বিষয়বস্তুটা কি ছিল?
আচ্ছা, আমার বিষয় হচ্ছে এটা না। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। হ্যাঁ।
আলোচনার বিষয়বস্তুটা কি ছিল? আমার তো ভাই খেয়াল নাই। আপনি একটু আমাদেরকে বলেন যে আপনি যেহেতু লাইভটা দেখছেন।
মানে হ্যাঁ, মানে দেখা যাচ্ছে আপনার অনেকগুলাই তো ভিডিও দেখি কিন্তু দেখা যাচ্ছে কোন ভিডিওটা যে কখন দেখছি সেটাই আমি ভুলে গেছি। অনেকগুলা ভিডিও আমি দেখছি। এখন ওটা যে অ্যাকচুয়ালি কি ছিল এটাই আমি ভুলে গেছি। কিন্তু ওটা দেখছি ঐরকম একটা ভিডিও।
কিন্তু বিষয়বস্তুই আপনার খেয়াল নাই।
কিন্তু
আপনি কে পালাইছে না, না পালাইছে সেটার থেকে ইম্পোর্টেন্ট টা তো হইল গিয়ে বিষয়বস্তু কি? কি নিয়ে আলাপ হইছে নাকি?
হ্যাঁ, ওই গনিমতের মালটা হ্যাঁ।
মানে আপনারা যারা মুমিন আপনাদের এই দৃষ্টিভঙ্গি কেন? যে বিষয়বস্তুর দিকে আপনার খেয়াল নাই। কে পলাইছে, কে পলায় নাই সেটা নিয়ে আপনার টেনশন।
এটা দিয়ে ভাই কি যায় আসে? ধরেন আমি পলায়ও গেছি, তাতেই বা কি আইলো গেল? যেটা নিয়ে আলোচনা সেটা তো সেইখানে তো আপনার আপনার মনোযোগটা তো থাকতে হবে জিনিসটা কি নিয়ে আলোচনা হইতেছে, যুক্তিটা কি, রেফারেন্সটা কি, কোন হাদিস থেকে দেওয়া হইছে সেটা সহিহ কিনা।
না মানে দেখা যাচ্ছে আমরা তো হয় মানে হ্যাঁ।
এইটা হওয়া উচিত আপনার মানে মূল চিন্তার বিষয়বস্তু নাকি?
জি, সেটাই, হ্যাঁ অবশ্যই এটা হয়।
এখন মুমিনরা মনে করেন এরকম ভিডিও বানাইলো। খাটের তলায় পালিয়ে গেল আসিফ মহিউদ্দীন। এটা যদি বানাইলো। এখন এটা দেইখা যদি আপনি মনে করেন, "ওহ! আসিফ মহিউদ্দীন খাটের তলায় পালায় গেছে।" তাইলে এইটা ভাইবা যদি আপনার মনে সুখ লাগে, মনে শান্তি লাগে তাইলে তো অসুবিধা নেই। আমি ঠিক আছে আপনি করতে পারেন, অসুবিধা নেই।
না বিষয়টা আপনি বিষয়টা উল্টো দিক দিয়ে ভাবেন, দেখা যাচ্ছে আপনার অনেক ভক্ত আছে কিন্তু ওই ধরনের ভিডিও যে দেখবে তারা কিন্তু আবার কষ্ট পাবে।
না, আমাদের যারা মানে পরিচিত বা আমাদের যারা লাইভ শোনে তারা এগুলো নিয়ে কখনো কষ্ট পাবে না।
আমি
তারা এগুলো নিয়ে হাসাহাসি করবে ভাই। কারণ তারা জানে অলরেডি আমাদের লাইভে এসে মুমিনদের কি অবস্থা হয় সেটা তারা ডেইলি, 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 ডেইলি দেখে এবং তারা এগুলো নিয়ে হাসাহাসি করবে। ঠিক আছে? আমাদের ভাই এত টেনশন নাই ভাই। কে, কে কি ভাবলো?
না কিন্তু আবার দেখা যাচ্ছে মানে অনেকে এমন এমন কমেন্ট করে আসিফ পূজারীরা ব্যাপারটা দেখ তোদের কি অবস্থা, মানে এমন এমন কমেন্ট, কিন্তু আপনার যারা ভক্ত কিন্তু তারা কিন্তু অনেক কষ্ট পায় বিষয়টা নিয়ে।
না, আমার কোন ভক্ত নাই। ১ নম্বর কথা হইতেছে আমার কোন ভক্ত নাই। আমাদের লাইভে যারা পার্টিসিপেট করে, যারা আমাদের লাইভ নিয়মিত শোনে তারা খুব ভালোভাবে জানে কে কোন দিক দিয়ে কেমনে কি করতে কইতে পারে। এটা আমাদের লাইভের দর্শকের ভালো আইডিয়া আছে ভাই। ওইটা নিয়ে আপনার টেনশন লাগবে না ভাই। আপনি চেষ্টা করেন ওই এম.কে হাসান, এম.কে হাসান কেন?
হুম।
বাংলাদেশের সবচাইতে বড়, বড় ইসলামিক আলেমদের সবাইকে আপনি নিমন্ত্রণ জানান। আপনারা ৫ জন বলেন, তাদেরকে বলেন আপনারা ৫ জন মিলে একটা টিম গঠন করেন। চলেন সবাই মিলে ৫ জন মিলে আসিফরে দাঁত ভাঙা জবাব দিয়ে আসি। আমি তো সেটাতেও রাজি ভাই। তাইলে কোথাকার এমকে ফেমকে এগুলা দিয়ে আমার কি আইব যাইব? এগুলা খায়া তো এখন আমার পেটও ভরব না। আমার পেট এখন বড় হয়ে গেছে। ঠিক আছে? এইগুলা খাইয়া এখন তো আমার পেটও ভরব না।
জি।
আমার এখন বড়, বড় রুই কাতলা লাগবো। আমার এখন দরকার হইলো মানে আহমদুল্লাহ, জাকারিয়া, মিজানুর রহমান আজহারী এগুলা দরকার আমার। এগুলা ছাড়া তো আমার ভাই এখন পেটে মানে ক্ষুধা, আমার পেটে তো ক্ষুধা ভাই, হ্যাঁ? আর এই সমস্ত চুনাপুটি মাইরা আমার লাভ কি? এই সমস্ত চুনাপুটির সাথে ইয়া কইরাও বা আমার লাভ কি? আচ্ছা আপনি একটু দেখেন তো এই এম.কে হাসান মানে এই লোকটা কিনা একটু দেখেন তো একটু, আমি আপনাকে দেখাচ্ছি।
হ্যাঁ। আচ্ছা দেখি, হ্যাঁ আমি দেখে চিনতে পারবো।
পরিবারগুলোকে ডিনামাইটের মতো উড়িয়ে দেওয়ার জন্য প্রস্তুত থাকো তোমরা একে একে। অতএব যে সমস্ত কাপুরুষেরা আজকে বই বাছাই ব্যস্ত, যে সমস্ত কাপুরুষেরা আজকে ওই মাসালা নিয়ে ব্যস্ত, যে সমস্ত কাপুরুষেরা আজকে বিভিন্ন রকমের ডিবেট আর বাহাস নিয়ে ব্যস্ত, তোমাদের লজ্জা পাওয়া উচিত। যে সময় তোমরা কেউ ছিল না, যে সময় তোমরা কাপুরুষের মতো বসেছিল, যে সময় শাহবাগীরা নোংরামি আর হচ্ছে যৌন লীলায় ব্যস্ত ছিল, যে সময় আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গালাগালি করা হলো, তোমাদের লজ্জা পাওয়া উচিত। তোমরা জানতেই না কিভাবে ব্লগাররা গালাগালি করছিল, তোমরা তখন ঘুমাচ্ছিলে লেপের নিচে। অতএব সেই সময় ফারাবি ভাই যখন কথা বলেছে তখন কারো কোনোদিন এই সমস্ত নিয়ে কথাবার্তা হচ্ছে না, কেউ কোনো কথা বলতে চায় না। শাতিবে রাসূলের একটাই মাত্র হচ্ছে আপনার হচ্ছে ঘোষণা যে তার মাথা উড়িয়ে দিতে হবে, এটাই নিয়ম। সমস্ত চার মাযহাবের সমস্ত স্কলার একমত, এই বিষয়ে কারো কোনো দ্বিমত নেই। আপনারা জানেন যে ইমাম ইবনে তাইমিয়া তার স্পষ্টভাবে তার মাসালার মধ্যে এনেছে এবং মাজমুল ফাতোয়া থেকে শুরু করে সমস্ত তার নিজস্ব বইয়ের মধ্যে, হ্যাঁ, আশারিমুল মাসুল শাতিমুর রাসূলের মধ্যে স্পষ্ট বলে দিয়েছে চার মাযহাবের ঐকমত্য ইজমা হচ্ছে, মুসলিমদের ইজমা হচ্ছে যে শাতিমে রাসূল, একে তো সবার আগে আমাদের প্রধানমন্ত্রী একে মাথা উড়িয়ে দেওয়া উচিত ছিল।
আচ্ছা, আপনি কি এই ব্যক্তির কথা বলছেন ভাই?
জি, জি, এটাই।
তো এ তো আমাদের মানে মাথা উড়িয়ে দিতে চায়। আমরা যেহেতু নবীর সমালোচনা করি, তার মানে হচ্ছে আমরা শাতিমে রাসূল। এদের তো মাথা উড়িয়ে দিতে চাচ্ছে সে। মানে বলতেছে যে সবার মাথা উড়িয়ে দিতে হবে। এদের সাথে তো এরা তো ভাই জঙ্গি। এদের সাথে আবার বিতর্ক কি? মাথা উড়াবে কেন? আমি যদি একটা মানে কথা বলি, আপনি যদি সেটার বিরুদ্ধে যুক্তি দেন, তাইলে আপনিও বিরুদ্ধে একটা কথা বলবেন, আমিও বিরুদ্ধে একটা কথা বলব। আমিও যুক্তি দিব, আপনিও যুক্তি দিবেন। আমিও দলিল দিব, আপনিও দলিল দিবেন। জনগণ ডিসাইড করবে যে কে সঠিক, কে ভুল। নাকি ভাই?
হ্যাঁ, হ্যাঁ। এখন দেখা যাচ্ছে আমি এখন, হ্যাঁ, জি।
মাথা উড়াউড়ি কেন ভাই? মাথা উড়াউড়ি কেন ভাই? মাথা উড়াবে কেন ভাই? আমি যেটা আমি কোরআন হাদিসে পাইছি সেটা নিয়ে আমি বলব না কেন? এবং এটা নিয়ে এটার জন্য আমাকে মাথা উড়ায় দিবে কেন ভাই? কি বলে এগুলা?
যদি আজ আপনি দেশে থাকতেন তাহলে না জানি আপনার কি হতো।
ভাই আমার মাথা উড়াইতে চায় কেন এই ব্যাটায়? আমার মাথা উড়াইতে চায় কেন? এখন এই ব্যাটা যে ব্যাটা আমার মাথা উড়াইতে চায়, এই ব্যাটার সাথে আমি ডিবেট করব নাকি ভাই? এটা এটা কেমন কথা?
জি ভাই। তবে হ্যাঁ, একটা কথা বলতে চাই যে ভিডিওটা দেখছি সেটা হচ্ছে অন্য অন্য কোন একটা চ্যানেল থেকে, ওটা ওর নিজস্ব কোনো চ্যানেল ছিল না যে ভিডিও যেটা দেখছি ওটা হচ্ছে রবি 360 নাকি একটা ওরকম চ্যানেল থেকেই দেখছি।
আচ্ছা। ঠিক আছে, ওরা এরকম ভিডিও দিলে দিতেই পারে।
ওরকম একটা। হ্যাঁ।
এটাতে আমার কোন সমস্যা নাই। আমারে নিয়ে যে যেমনে ইচ্ছা ভিডিও বানাইতে পারে, বানাইলে আমার তেমন কোন সমস্যা নাই। কিন্তু আপনার যদি সত্যিকারের ভ্যালিড আর্গুমেন্ট থাকে তাহলে আপনি আমার লাইভে আসেন।
হ্যাঁ।
আর যদি আপনার মনে হয় যে আমার লাইভে আপনার এই কথা বলতে দেওয়া হবে না বা আমি আপনার সাথে আপনাকে ঠিকভাবে ব্যবহার করব না, আপনার ভালো ব্যবহার করব না আপনার সাথে, তাইলে তো আমি সেটাও বইলা দিছি যে এই যে ফেস the people নামক একটা পেজ আছে।
হ্যাঁ।
সেই পেইজে আপনারা সবচাইতে বড়, বড় আলেমদেরকে একত্র করেন। আমারে বলেন, আমি আসব। অসুবিধা নেই। সেই ফেস the people চ্যানেলে আমি আসব। আলেমদের সাথে আমি কথা বলতে রাজি আছি। তবে সেটা হইতে হবে ফেস the people পেজে এবং সবচাইতে বড় আলেমদেরকে আনতে হবে। এই সুনাপুটি, সুনাহাগা মাদ্রাসা থেকে গরু গাদা নিয়ে আইসা জুটাইলে হইব না। ভালো, ভালো আলেম আনতে হবে। আনেন, তাইলে আমি এখনো রাজি আছি। এই এম কে হাসানেরও আনেন বা এদের যারা গুরু আছে তাদেরও আনেন। এদের যারা বাপ আছে সবাইরে আনেন। আমি তো রাজি আছি ভাই। আমি তো মানে অনলাইন থেকে হাওয়া হয়ে যাইনি নাকি?
<clears throat>
হ্যাঁ, বলেন এবার। আর কিছু বলবেন?
জি, শুনতে পাচ্ছি। হ্যাঁ, অনেক কিছু তো জানা ছিল কিন্তু দেখা যাচ্ছে এতগুলো সময় দিয়ে তো আপনি পারবেন না। এখন মাথায়ও আমার নেই যে অ্যাকুরেট আপনার কাছে কোন প্রশ্নটা করব। কি অনেক প্রশ্নই আমাদের মাথায় ঘুরপাক খায়।
আচ্ছা, ঐদিন ঐদিন যেই জিনিসটা নিয়ে আলোচনা হয়েছিল সেটা নিয়েই করেন। ঐদিন মানে যেই ভিডিওটা আপনি দেখছেন, কি নিয়ে আলোচনা হয়েছিল? দাসী সেক্স নিয়ে আলোচনা হয়েছিল নাকি কি নিয়ে?
হ্যাঁ, ওই ধরনের কিছুটাই হয়তো না, ওটা নিয়ে আমরা প্রশ্ন নেই বিষয়টা নিয়ে। না কিছু কিছু।
আমার এতটা খেয়াল নাই কি নিয়ে আলোচনা হয়েছিল, এতটা আমার ভালো করে মনে নাই। কিন্তু আপনি যদি আমাকে সেটা বলেন তাইলে আমি সেই দলিলগুলো আপনাকে দেখাই।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, ও একটা প্রশ্ন আছে। আচ্ছা, ওগুলা আছে। আচ্ছা যাক, মানে একটা জিনিস আমার মাথায় আসছে, মানে ভিডিওতে তো অনেক কিছু দেখি আমরা বাংলাদেশের নিউজে বা অন্যান্য ভিডিও দেখি যে কবর নিয়ে মশকরা করছিল, নিচে যেয়ে ভিডিও করছে, এখন দেখা যাচ্ছে ওখানে আল্লাহ বৃষ্টি দিয়ে তাদেরকে মানে একটা শাস্তি দিচ্ছে, এরকম একটা ভিডিও মানে খুব ভাইরাল হয়েছে। এই ভিডিওটা কতটুকু সত্য আমি জানি না, আপনারা দেখছেন কি ওই ভিডিওটা?
ভাই, আমি এসব এসব ভিডিও আমি দেখি না ভাই। আর এই যে কোন ভিডিও কতটুকু সত্য, কোন ভিডিও কতটুকু সত্য সেটা ওদের এভিডেন্স এর উপরে নির্ভর করে।
জি ভাই, আমি মানে দেখা যাচ্ছে ওই ধরনের ভিডিও প্রচুর পরিমাণে। হ্যাঁ।
আমি কি বললাম না, না বললাম তার উপরে নির্ভর করে না।
জি।
আমি ভাই কেমনে বলব যে কোন ভিডিও সত্য না মিথ্যা?
হ্যাঁ।
তারা যদি ভিডিও বানায় তাহলে তাদের সেই প্রমাণ দিতে হয়।
আমরা তো কিছুই দেখছি না।
ঠিক আছে? তাদেরকে দাবি করবেন আপনি এটা দিছেন, এটার প্রমাণ দেন। ঠিক আছে?
না, এটা প্রচুর ভাবে দেখা যাচ্ছে ভাইরাল হয়েছে ভিডিওটা, মানে কিছু মানে আগে।
ভাইরাল হোক, ভাইরাল হইলে কি মানে ভাইরাল তো ভাই কত কিছুই হয়। ভাইরাল তো মানে ইয়াও হয়। যে দেলোয়ার হোসেন সাঈদীরে নাকি চাঁদে দেখা গেছে, এটা তো ভাইরাল ছিল বাংলাদেশে একসময়। তাহলে কি সেটা সত্য নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে ভাই, আমি এই সমস্ত ফালতু জিনিস নিয়ে কথা বলার মত সময় নাই আমার। আ আপনি আপনার যদি কোন আর্গুমেন্ট থাকে, কোন যুক্তি থাকে সেটা বলেন।
ঠিক আছে, হ্যাঁ, ভিডিওতে তো অনেক কিছুই আছে। হ্যাঁ।
না, অ্যাকচুয়ালি আর কিছু জানার নাই আমার। তবে লাইভ অনেকদিন পর যুক্ত হতে পারছি এটাই আরকি। মানে অনেকদিন চেষ্টা করেও আমি লাইভে যুক্ত হতে পারি নাই। অনেক চেষ্টা করেও আগে।
আচ্ছা, ঠিক আছে। ভালো ভালো থাকেন তাইলে, বিদায় জানাই।